জম্পুইজলা গঙ্গারামপাড়া এলাকায় দুই নাবালিকা গণধর্ষণের সাথে জড়িত চতুর্থ অভিযুক্ত গ্রেফতার করল গোলাঘাটি বিধানসভার শ্রীনগর থানার পুলিশ। জানা গেছে, শ্রীনগর থানার অন্তর্গত জম্পুইজলা গঙ্গারামপাড়ায় চা বাগানে গত তেরো এপ্রিল আমবাসা এবং খুমলুংয়ের দুই নাবালিকা জম্পুইজলা গঙ্গারামপাড়া চা বাগানে সাত যুবকের দ্বারা গণধর্ষণের শিকার হয়েছিল। পুলিশ ধর্ষণের মামলা নথিভুক্ত করে প্রথমে দুই নাবালক ও এক আঠারো ঊর্ধ্ব অভিযুক্তকে গ্রেফতার করে আদালতে প্রেরণ করে। পুলিশ বাকি অভিযুক্তদের জালে তুলতে অভিযান জারি রাখে। অবশেষে মঙ্গলবার রাতে জম্পুইজলা জারুলবাছাই দুখিয়া কুবরা এলাকা থেকে আরও এক নাবালক অভিযুক্তকে জালে তুলে। পুলিশের জিজ্ঞাসাবাদ ও নাবালক অভিযুক্তর ঘটনার সত্যতা স্বীকার করে।
তো তার মধ্যে কতজন আপনারা এখন ইয়ে করতে পারছেন না, বাকি কতজন রয়ে গেছে?
গত তেরো চার দু হাজার চব্বিশ গঙ্গারাম পাড়ায় একটা ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়েছে। তো ওইখানে যে ধর্ষণ কাণ্ড সংঘটিত হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে খবর পাইছি। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা স্পটে গেছি, গিয়ে আমরা ওই দিনই আমরা তিনজনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছি। যে কেসটা এর পরিপ্রেক্ষিতে একটা যে কেস রেজিস্টার হয়েছে, শ্রীনগর পিএস কেস নাম্বার দুই হাজার চব্বিশ S R M zero six dated ষোলো চার দুই হাজার চব্বিশ under section three seventy six D of I P C and six zero six of POCSO Act দুই হাজার বারো। ওই কেসের এগেনস্টে কালকে আরেকজন ইনভলভ যে পার্সন ছিল ওকে আমরা অ্যারেস্ট করেছি রাত্রিবেলা। আজকে সকালবেলা কোর্টে ফরওয়ার্ড হবে। আর বাকি আরও দুই তিনজন রয়েছে, তাদের ভেরিফিকেশন চলছে। বড়বাবু সোর্স লাগিয়েছে, বিভিন্নভাবে যোগাযোগ করছে যে বাকি আরও দুই তিনজন যারা আছে তাদের অ্যারেস্ট করার জন্য। কালকে রাত্রে একজনকে আমরা জালে তুলতে সক্ষম হয়েছি।
ওনার নাম?
আমার নাম S I Snehendu Bhattacharya, Srinagar P S.
আর যারা যাদেরকে ধরা হয়েছে চারজনকে, তাদের মধ্যে কতজন নাবালক এবং কতজন সাবালক আছে?
অ্যাকচুয়ালি না, সাবালক প্রথম তিনজনের ভিতরে একজন সাবালক ছিল আর নাবালক দুইজন ছিল। আজ কালকে যাকে ধরা হয়েছে ও নাবালক, তদন্তের স্বার্থে ওর নাম আমরা প্রকাশ করতে পারছি না। এটাই আমাদের বক্তব্য।
আর যাদেরকে ধরা হয়েছে তাদের এখন রিমান্ডে আনা হয়েছে এখন?
এখনও রিমান্ডে আনা হয়নি, দেখা যাক।